আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো দেখুন আমাদের এই ছাদের কি অবস্থা, আমরা ছাদটা পরিষ্কার করব। দেখেন দেখেন সব মধু মধু মধু। দেখেন একটা মধু, এটা একটা নতুন মধু। দেখুন বন্ধুরা সব মধু মধু মধু। আমাদের এই কবুতরটা একটু হালকা অসুস্থ আছে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখেন আমাদের এই পেয়ার দুইটি। বন্ধুরা অনেকে আপনারা আমাদের নতুন জালালি জোড়া দেখতে চাইছিলেন, দেখেন মধু কত সুন্দর দেখতে। অনেকে আপনারা আমাদের কাছে ফোন করেন যে জালালি পেয়ার নেবেন, বাচ্চা নেবেন, রানিং পেয়ার বা বাচ্চা নেবেন, কিন্তু আমরা এই মুহূর্তে জেনারেশন বাড়ানোর কাজে এই সময় নিচ্ছি। ইনশাল্লাহ দুই তিন মাসের ভিতরে আমরা আপনাদের বাচ্চা দিতে পারবো। তো আপনারা সবাই আমাদের দোয়া করবেন যাতে এই পেয়ারটা অনেক সুন্দরভাবে ডিম বাচ্চা করে। নতুন একটি পেয়ার, নতুন মদ্দা এবং মাদিও নতুন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এই পেয়ার নিয়ে তারা ডিম দিয়ে দেবে। তাছাড়া দেখুন আমরা আমাদের এই সাদা এবং লাল যে পেয়ারটা, আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করছিলেন যে কত সুন্দর, অনেক সুন্দর হয়েছে, হয়তো অনেক সুন্দর বাচ্চা হবে। হ্যাঁ ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসবে এখান থেকে। তারা অনেকটা পেয়ার নিয়ে নিছে, তাদের এক জোড়া ডিম দিছিল, কিন্তু আমরা পরিস্থিতির কারণে ডিম দুটো সরাইয়ে পোস্টারিং করাচ্ছি। দেখেন তো সবাই বলবেন যে আমাদের পেয়ার দুইটি কেমন লাগছে আপনাদের, আশা করি অনেকের ভালো লাগবে। চলুন আমরা আপনাদের আরো আমাদের বাচ্চাগুলো দেখাই। এই দেখেন সেই মধু, আসো এদিকে ভিউয়ার্স, আমরা আপনাদের বলছিলাম যে এই বাচ্চাটা আমরা রাখবো। দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। এটা হচ্ছে মাক্সি, তার বাবার মতন হয়েছে, এটা তার মায়ের জেনারেশন হয়তো কোনো একটা কারোর মতন হয়েছে। তা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে বাচ্চা দুটো, অনেক সুন্দর হয়েছে। অনেক ব্যাপারী আছেন যারা আমাদের সাথে যোগাযোগ করছেন যে আপনারা বাচ্চা নেবেন, এরকম কোয়ালিটির বাচ্চা নেবেন। তো আলহামদুলিল্লাহ আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সাথে যোগাযোগ রাখবো। আপনারা আমাদের সাথে যারা ফোন করছিলেন কেউ কিছু মাইন্ড করবেন না, ইনশাআল্লাহ আপনাদের আমরা বাচ্চা দিতে পারবো। আমরা আমাদের জেনারেশন বাড়ানোর পরে যখন আরো অনেক দিন বাচ্চা হবে তখন আমরা ইনশাআল্লাহ দিতে পারবো। দেখুন এই বাচ্চাটার ঠোঁট কত সুন্দর সাদা, দেখেন এর নখগুলো অনেক সুন্দর সাদা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। চলেন আমরা আমাদের আরো কিছু কালেকশন দেখাই ইনশাআল্লাহ, চলেন দেখি। বন্ধুরা দেখেন যে আমাদের গোপাল, গোপালের বউ এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখেন গোপালের বউ, এই হচ্ছে গোপালের বউ, এই হচ্ছে গোপালের বউ, এই এই যে গোপালের বউ, আর এই হচ্ছে গোপাল। আপনারা জানেন যে কেন একে গোপাল বলি, অনেকে গোপাল ভাঁড়ের মতো বলি, এই জন্য গোপাল বলি ওকে। তো চলুন আমাদের নতুন ঘরের আপডেট সম্পর্কে আপনাদের অবগত করি। এই দেখেন বন্ধুরা, আপনাদের আমরা বলছিলাম যে আমাদের পেয়ারটি ডিম দিবে, দেখেন ডিম দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের যে জালালি কবুতরের জেনারেশন বা যে কালার, সচরাচর আপনার এই ধরনের কালারের কবুতর খুব কম পাবেন। দেখেন প্রকৃত জালালি কবুতরগুলো কেমন হয় আপনারা এখান থেকে বুঝতে পারবেন। অনেক ভিডিওতে আপনারা দেখছেন বা অনেক ভিডিওতে আপনারা বা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আমার বাসা জালালি কবুতরগুলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন আমাদের এই পেয়ারটিও ডিম দিয়ে দেবে, কাক যাই দেখেন কাঠ করে গোছাইছে, কাঠ করে গোছাই দিছে। তো সবাই দোয়া করবেন। আগের বাচ্চা দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, তারা এখন উড়ি উড়ি বেড়াচ্ছে।
আর এই দেখেন, আমরা বলছিলাম যে এই পেয়ারটিও আপনাদের আপডেট দেওয়ার জন্য অনেকে বলছিলেন যে এই পেয়ারটির কি অবস্থা, তারা পেয়ার নিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুব তাড়াতাড়ি হয়তো ডিম দিয়ে দিবে। আমাদের এই মাদিটা খুবই জেদি, হয়তো কোনো কারণে এর সাথে মনোমালিন্য হয়েছে, যার কারণে সে এখন ওর দাঁত দিকে ফিরছে না। তো সবাই তাদের জন্য দোয়া রাখবেন যাতে মান অভিমান ভেঙে তারা দ্রুত ডিম বাচ্চা করে এবং আমাদের নতুন অতিথি দেয়। চলেন আমরা আমাদের পরবর্তী আপডেট সম্পর্কে আপনাদের অবগত করবো ইনশাআল্লাহ। চলেন দেখেন বন্ধুরা, আমাদের এই যে পেয়ারটি, এর ডিম পাড়ার একটি ভিডিও আমরা আমাদের শর্টসে ছাড়ছিলাম, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়া দেখেন দেখেন কোনো সমস্যা নেই, কিন্তু এর মদ্দাটা খুবই জেদি, কিছু বলে না, খুবই সুন্দর আর কি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন দুটো ডিমই আছে, আলহামদুলিল্লাহ বাচ্চা হবে ইনশাআল্লাহ। চলেন আমরা আমাদের আরো কিছু আপডেট দেখাই আপনাদের। এই দেখেন বন্ধুরা, আমরা বলছিলাম এর ভিতরে আমরা কিছু টপ দিয়ে দেবো। এই দেখেন প্লাস্টিকের কক্সিট আমরা দিছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এর ভিতরে কবুতর টুকটাক আসা যাওয়া করতেছে, এই পাশেও অনেক সুন্দর জায়গা থাকা থাকা করে দিছি র্যাকের মতন। তাছাড়া আমাদের এই দেখেন মিলি পেয়ারটি ডিম দিয়ে দিছে, মিলি বুনো। অনেকে আপনারা আমাদের মিলি বুনো দেখতে চাইছিলেন, অনেকে ফোন করছেন যে ভাই মিলি বুনোর কি অবস্থা, মিলি বুনোর বাচ্চা নেবেন, অনেকে বলছেন। কিন্তু মিলি বুনো যেহেতু আমার বাসায় দুই জোড়া মিলি বুনো আছে, আপনাদের অবগতের জন্য বলতে হয় যে আসলে মিলি বুনোর চাহিদা খুব বেশি। আমি এর মধ্যে একজন এসে আমার কাছে খুব জোর করে নিয়ে গেছে, আমি দিতে চাইনি, তারা খুব জোর করে এসে নিয়ে গেছে অনেক দূর থেকে, এদের না করতে পারলাম না। তাছাড়া দেখেন আমাদের বাসায় যে নিউ অ্যাডাল্ট যে বাচ্চাগুলো যারা জোর নিয়ে নেওয়ার মতন হয়ে গেছে, দেখেন কালো এবং এই যে মাদিটা দেখেন, এই দেখেন খুবই চালাক, খুব ভীতু, খুবই ভীতু। তা আপনারা সবাই আমাদের জানাবেন যে এই এই দেশি জোড়াটা আপনাদের কাদের কেমন লাগছে। যেহেতু অনেকদিন মানে তাদের বান্দা পড়ছে, তো এই জন্য তারা যদি ভয় ভয় আছে দেখেন। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগে দেশি কালো নর, এটা অনেক সুন্দর একটি মাদি, আমার বাসারই মাদি। এটা হচ্ছে কাগজি এবং একটি বুনোর ভিতরে যে ক্রস করে এই বাচ্চাটা হয়েছিল আর কি, এই মাদি। তো এই ধরনের মাদিগুলো অনেক সুন্দর ডিম বাচ্চা করে, অনেক সুন্দর ডিম বাচ্চা করে। দেখেন কিরম ভীতু, কিরম ভয় পায় এরা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি তারাও ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ, সবাই দোয়া রাখবেন। চলেন আমরা আমাদের পরবর্তী আপডেট নিয়ে আলোচনা করি। চলেন, এই দেখেন গোপালের বউর কি অবস্থা, দেখেন দেখেন, এই গোপালের বউ, এই গোপালের বউ, এই গোপালের বউ, এই তোমার কি অবস্থা, তুমি লোকের বাড়ি চুরি করে খাওয়া শুরু করছো নাকি? দেখেন গোপালের বউর কি অবস্থা। এই দেখেন দুটো কবুতরই একই, কিন্তু তারা আলাদা আলাদা জেনারেশন। এই দেখেন, আপনারা চাইলে আমরা কবুতর উড়াই দেবো ইনশাআল্লাহ, একদিন একদিন কবুতর উড়াই আপনাদের দেখাবো লাইভ ভিডিও ইনশাআল্লাহ। অনেকে বলছেন ভাই কবুতর উড়াতে ভালো লাগে, আপনার বাসায় হাই ফ্লায়ার কবুতর নেই। তো আমি তাদের অবগত করবো যে না ভাই, আমি হাই ফ্লায়ার কবুতর পালি না, কারণ আমার বাসায় প্রচুর পরিমাণে এই সাইডে চিল এবং অন্যান্য বাজ পাখির উপদ্রব খুব বেশি। আমার এখান থেকে তারা অনেকবার হাই ফ্লায়ার কবুতর তারা ওপরে যে অপারেটর সেই তৈরি নিয়ে চলে যায়। সুতরাং আমি অনেকটা বিরক্ত হয়েই আমি হাই ফ্লায়ার কবুতর পালা বন্ধ করে দিয়েছি। আমি এখন রেসার এবং দেশি এবং জালালির উপর বেশি ফোকাস দিছি। তো আলহামদুলিল্লাহ আমি জালালি নিয়ে কাজ করতেছি, জালালি হয়তো আরো বেশি বাড়াবো, কারণ জালালি কবুতর একটা পারফেক্ট এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা, তাছাড়া এদের ডিম বাচ্চা করার যে প্রবণতা, এটা অন্যান্য কবুতর থেকে বেশি। দেখেন বন্ধুরা, এখানে আমাদের সব টপ ছিল, কিন্তু আমরা টপগুলো সরাই ভিতরে ঢুকে দিয়েছি ওই পাশে।
তাছাড়া দেখেন এই পাশে আমাদের কাগজি আরো একটি দেশি কাগজি কবুতর, দেখেন ডিম দিয়ে দেবে, যেহেতু বসে আছে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ, ডিম দিয়ে দেবে। আর এখানে অলরেডি ডিম আছে আমাদের, এই দেখেন বসে আছে। আর এখানে আমাদের যে বুনো বা জালালি কবুতর অলরেডি তাদের বাচ্চা এক জোড়া বড় হয়ে গেছে, বিক্রি করে দিছি। অনেকে জানতে চান যে ভাই জালালি কবুতরের বাচ্চা কেমন দাম, তো ভাই এগুলো আসলে বলা যায় না, তারপরে ভিডিওর মাধ্যমে না বললেও নয়, অনেকে শুনতে চাইছেন আমরা সাতশো সাড়ে সাতশো আটশো টাকা করে জালালি কবুতরের যে নিউ বাচ্চাগুলো উঠতে শিখছে, খাওয়া দাওয়া করতে পারে এমন বাচ্চাগুলো আমরা বিক্রি করি। তাছাড়া আমাদের জালালি কবুতরের যে গেট আপ বা চেহারা বা যে কোয়ালিটি, আপনারা অন্যান্য কবুতর থেকে একটু বেশি এক্সেপশনাল মনে করবেন। আসলে আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন, আবার আমাদের কবুতরগুলো দেখেন, যদিও আমরা বেচার জন্য এ করি না, আমাদের যারা অনেকে নিয়ে যায় জোর করে এসে, তাই আমরা হয়তো দিতে বাধ্য হই, কিন্তু আসলে আমাদের এই জালালি কবুতর বেচার কোনো ইচ্ছা নেই। দেখেন গোপালের বড় অবস্থা দেখেন। হ্যাঁ খাইতে দেবো, খাইতে দেবো, চলো দেখি পরিষ্কার করে সবাইকে খাইতে দেবো, একটু উড়াই দেবো, উড়াই সবাইকে খাইতে দেবো। এই দেখেন আমাদের জালালি কবুতর দেখেন। আপনারা অনেকে বলছেন যে ভাই এগুলো কোথা থেকে কালেকশন করছেন? ভাই এগুলো সবকিছু বিভিন্ন ভেন্টিলেশন থেকে, বিভিন্ন স্কুল কলেজের ভেন্টিলেশনে যে জালালি কবুতরগুলো বাসা বাঁধে সেখান থেকে আমরা ডিম কালেকশন করছি, অনেক সময় অনেক সময় বাচ্চা কালেকশন করছি। খুব রিস্কের উপরে আমরা এই জালালি কবুতরগুলো, অরিজিনাল জালালি জালালি কবুতর যেগুলো, সেগুলো কখনো কারো বাসায় বাসা বাঁধে না, সেগুলো বিভিন্ন গাছে কিংবা বড় বড় দালান কোঠার উপরে বাসা বাঁধে। কিন্তু যদি ছোটবেলা থেকে ডিম বা বাচ্চা এনে আপনারা পালেন তাহলে তাহলে অনেকটা ঘরোয়া হয়ে যায়। এই জন্য দেখছেন আমাদের জালালি কবুতরগুলো দেখেন, এটা কিন্তু বাসায় খাই না বললেই চলে। তো এই যে আপনারা আমাদের অনেকে অনেক প্রশ্ন করেন, সব প্রশ্নের এক ভিডিওতে অ্যান্সার দেওয়া সম্ভব হয় না। অনেকে আপনারা বলেন শুধু গোপালের ভিডিও দেখতে চাবেন, গোপালের ভিডিও দেখতে চাবেন। তো গোপালের ভিডিও তো এই তো গোপালের বউ আছে, গোপাল বসে আছে তার ডিমে, ওই যে দেখেন। তো ইনশাআল্লাহ এই দেখেন এই পেয়ারটা আরো সুন্দর হবে। আমি অলরেডি এই পেয়ারটা একজন নিতে চাইছি, কিন্তু এই মুহূর্তে দেওয়া সম্ভব না, অনেক বেশি এক্সপেন্সিভ এই পেয়ারটা। কারণ এই যে মাদিটা, এই মাদিটা আমি রিসেন্টলি একটা দেখাতে নিয়ে আসছি, এটা একটা গাছে ছিল, গাছ থেকে আমি কালেকশন করছি, গাছে একটা কোপরের ভিতরে বাসা করছিল, সেখান থেকে আমি মাদিটা কালেকশন করছি। তো এটা একটা সুন্দর মাদি, একদম পুরো বুনো, পিওর বুনো। দেখেন ছটফটি কেমন, পিওর বুনোগুলো অনেক বেশি ছটফটে হবে। এবং এই মাদাটাও আমার বাসার মাদা। আলহামদুলিল্লাহ। আপনারা বলবেন আমাদের কবুতরগুলো আপনাদের কাজে কেমন লাগলো। তো আমি বেশি ভিডিও লং করবো না, যেহেতু এখন ভিডিও কম যাচ্ছে, আপনারা সবাই দোয়া রাখবেন। এবং আমি এই মুহূর্তে আমার ছাদ এবং এই কবুতরের বেশ কিছু খোপ পরিষ্কার করবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জানাবেন যে কাদের কেমন লাগলো আমাদের ভিডিও সম্পর্কে। যদি কোনো নিত্য নতুন কোনো আপডেট আপনারা পেতে চান তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।